আসসালামু আলাইকুম সকলকে AIM IN YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতি নয় দশমিক এক চ্যাপ্টারের আরেকটি ম্যাথ সমাধান করব। এখানে প্রশ্নে বলা হয়েছে tan A divided one minus cot A plus cot A divided one minus tan A এর সমাধান করে, এটা প্রশ্নে বলা হয়েছে। তো চলুন আমরা সমাধান করি। প্রথম হচ্ছে ট্যান এ এর সূত্র বসাতে হবে। ট্যান এ সমান হচ্ছে সাইন এ ডিভাইড হচ্ছে কজ এ, আর নিচে দেওয়া আছে one minus cot A. Cot A সমান হচ্ছে ট্যান এ এর বিপরীত, তাহলে হবে কি কজ এ ডিভাইড হচ্ছে sine A plus cot A এর সূত্র বসিয়েছি কত, cos A divided sine A, R one minus tan A সমান হচ্ছে sine A by cos A. এখন আমার নিচের পার্টটুকুতে লসাগু করতে হবে। উপরের পার্টটা আমি সাইডে লিখি sine A divided cos A. যদি আমি নিচের পার্টটা লসাগু করি তাহলে আমার যখন আমি উল্টিয়ে দিব তখন হচ্ছে উপরে যাবে হচ্ছে সাইন এ আর নিচে আসবে হচ্ছে sine A minus cos A. আর এক্ষেত্রেও সেম কাজই করতে হবে। আমার cos A divided sine A আমি যদি লিখি আর এই সাইডে আমি যদি লসাগু করে উল্টিয়ে দিই তাহলে আমি উপরে পাবো হচ্ছে কজ এ এবং নিচে পাবো হচ্ছে cos A minus sine A. এতটুকু করার পরে আমার কি করতে হবে, দুই সাইড থেকে কমন নেওয়ার চেষ্টা করতে হবে। আচ্ছা, এখানে sine A into sine A সমান হচ্ছে সাইন স্কোয়ার এ, নিচে হচ্ছে cos A into sine A minus cos A plus cos A into cos হচ্ছে কজ স্কোয়ার এ ডিভাইড হচ্ছে sine A into cos A minus sine A. এখন আমার নিচের দুইটা পার্ট থেকে আমার লসাগু করতে হবে। এখন হচ্ছে লসাগু করতে হবে। লসাগু করার জন্য অবশ্যই দুই সাইডে কমন জিনিস থাকতে হবে। তাহলে এখানে আছে হচ্ছে cos A sine A minus cos A, আর এখানে আছে হচ্ছে sine A cos A minus sine A. তাহলে আমরা দুইটা যদি একই রকম করতে চাই তাহলে মাইনাস কমন নিয়ে সাইন এটাকে হচ্ছে মাইনাস সাইন এ কে প্লাস সাইন এ বানিয়েছি এবং প্লাস কজ এটাকে মাইনাস কজ এ বানিয়েছি। এখন এইখানে আর এখানে কিন্তু একই রকম আছে, যার কারণে আমি লসাগু করতে পারবো। Sine A minus cos A, এখানেও sine A minus cos A. আমি যদি লসাগু নিই তাহলে আমি নিচে পাচ্ছি হচ্ছে sine A into cos A into sine A minus cos A. আচ্ছা, এখন sine A into sine square A সমান হচ্ছে সাইন কিউব এ, একইভাবে কস কিউব এ লিখেছি আর নিচে যা আছে তাই লিখেছি। আর এখন হচ্ছে sine cube A minus cos cube A, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করা হয়েছে এখানে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, আর নিচে যা আছে তাই এখানে থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পার্ট আর এই পার্ট যেহেতু কমন যায় তাহলে আমরা কেটে দিতে পারছি। এখন আমাদের বাকি যা আছে তা লিখবো। দেখো এখানে sine square A plus cos square A সমান আমি লিখতে পারি ওয়ান প্লাস বাকি আছে কি sine A into cos A, আর নিচে আছে হচ্ছে sine A into cos A. আর নিচে আমরা লিখতে পারি যে এখন আমরা এটাকে আলাদা করে দিব, দুইটা ভাগ যদি করি তাহলে হচ্ছে one by sine A into cos A plus Sine A into cos A divide হচ্ছে sine A into cos A, এই দুইটা কাটা গেল, কাটা গেলে এখানে থাকে হচ্ছে ওয়ান। আর এখানে যদি one by sine A cos A এটা যদি দুই ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে one by sine A into one by cos A plus হচ্ছে এখানে উপর নিচে কাটা গেলে ওয়ান থাকছে। এখন ওয়ান বাই সাইন এ সমান আমরা লিখতে পারি হচ্ছে কোসেক এ, এবং ওয়ান বাই কজ এ সমান হচ্ছে লিখতে পারি সেক এ প্লাস ওয়ান, এবং এটা হচ্ছে উত্তর। তাহলে আমার যে ম্যাথটা ছিল ট্যান এ ডিভাইড হচ্ছে one minus cot A plus cot A divide one minus tan A, এর উত্তরটা আমরা পেয়েছি কত? কোসেক এ ইন্টু, দেখতে পাচ্ছেন cosec A into sec A plus one, এটা হচ্ছে উত্তর। এর পরের যে ম্যাথগুলো আছে ধারাবাহিক সিরিয়াল অনুযায়ী আমি আপনাদের প্রকাশ করব। আপনারা অবশ্যই আমার ভিডিওকে লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।